একতা। এবং রাষ্ট্রধর্ম কে কে পালন করতে পারে না, যেভাবে সবাই তো জল ঢালছে পুকুরে, আমি কেন দুধ ঢালবো, সে রাষ্ট্রধর্ম পালন করতে পারে না। যে স্বার্থগৃধ্ন, যার মনটার বিস্তার নেই, যেভাবে এই শরীরটা এটাই আমি, সে দেশের আমি হয়ে উঠতে পারে না। তো এইগুলো লক্ষ্য রেখে কখনোই সৎ আদর্শে অবিশ্বাস রাখতে নেই। যা অনেক যুক্তিতর্ক করতে পারে না, যা অনেক জ্ঞান করতে পারে না, সেটা যেমন একটা ছোট বাচ্চার লাফানিতে যেই আনন্দ, তো জ্ঞান নেই বেশি, এরকম ওই বিশ্বাসের লাফানিতে ওইটা চলে আসে। তো রাষ্ট্রের ব্যাপারে সবগুলোর প্রতি আমাদের যেরকম বিশ্বাস আছে, রাষ্ট্রের ব্যাপারে সেরকম বিশ্বাস রাখতে হয় যে I can make a difference. রিয়ালিটির একটা ব্যাপার আছে। রিয়ালিটিতে হয় কি, রিয়ালিটিতে হচ্ছে পুকুরে একটা ঢিল ফেলার মতো, মনে হয় এটা আর সেরকম কি প্রভাব, তো ভালো করে যদি দেখেন ওই তরঙ্গটা পুরো পুকুরে ছড়িয়ে পড়ে। পৃথিবীতে যত কিছু ভালো হয়েছে, তথাকথিত একটা সাধারণ মানুষই সেটা শুরু করেছিল, সে জিসাস অফ ন্যাজারেথ হোক আর চৈতন্যদেবের আগের নামটা মনে পড়ছে না আমার, বিশ্বরূপ মনে পড়ছে, বিশ্বরূপ ওনার দাদার দাদার নাম ছিল মনে হয়, তিনিই হন। যে যে কাজ আমি, যে দায়িত্ব আমি নিজে নিয়েছি, আমার বিশ্বাস থাকতে হবে যে সেটা অনেকের ভালো করতে পারে, আর ভালোবাসা হৃদয় খুলে। হ্যাঁ, সন্দেহযোগ্য যে তাকে সন্দেহ করতে হবে, তাও তার প্রতি ভালোবাসা ছাড়া চলবে না। ওই যে বললাম, ভালোবাসার ধর্ম হচ্ছে মায়ের ধর্ম। মায়ের ধর্ম ছেলে বেশি আলিঙ্গন করে, মাতৃধর্ম হচ্ছে একতা ধর্ম। শ্রী শ্রী ঠাকুরজি কি জয় বলি, শ্রী শ্রী বড়দা কি জয় বলি, জয় স্ত্রীলিঙ্গ তো হিন্দি ভাষায় জয় স্ত্রীলিঙ্গ কেন?
একতার মধ্যে একটা ফেমিনাইন, মেয়েরা দেখবেন একটু একটু খুনসুটি করে, কিন্তু কয়েকটা মেয়ে একত্রিত হলে তাদের যেই, তাদের ঈর্ষাও থাকতে পারে, কিন্তু ওভারঅল ছেলেদের মধ্যে এরকম শিং লড়ানোর ভাব থাকে না। এটা বৈশিষ্ট্যের কথা বলছি, ক্রিটিসিজম না। এরকম রাষ্ট্রীয় একতার সময় শিং লড়িয়ে অতটা হয় না যতটা সখীভাবে হয়। তাই তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, রাষ্ট্র নির্মাণ ওইভাবেই হয়, রাষ্ট্রধর্ম ওইভাবেই পালন করা। তো এখন পুজোর সময় অনেকে হয়তো পুজোয় বেরিয়েছেন বা কিছু, তো পরিমলদা আপনি দেখুন আর আলাপনি আর বাড়ানোর দরকার আছে কিনা, কেউই ইন্টারেস্টেড না মনে হচ্ছে আজকে। ওইটা বুঝে জাজমেন্ট করার দরকার নেই, কিন্তু যখন ইন্টারেস্টেড না থাকে মানুষ, জোর করে ইষ্ট কথা অত্যন্ত মূল্যবান, সস্তায় দেবেন না কখনো, কখনো সস্তায় বিতরণ করবেন না। যদি বোঝেন যে আজকে একটুখানি অ্যাটেনশন কম বা ইয়ে, ওই যে লিপিমাও যেটা ইয়ে করছিল, যেটা আমি সবসময় বলি, আমি কখনো জাজ করি না, কিন্তু আবার সস্তায়ও দিতে রাজি না ইষ্ট কথা। একটা ফলওয়ালাও তার ফলের দাম কমায় না একটা লেভেলের নিচে, আর আমি আমার ইষ্টকে ওইরকম ভাবে সস্তায় বিতরণ করব। তো যেদিন অ্যাটেনশন কম দেখবেন, যেদিন বেশি ছাড়া ছাড়া ভাব, সেদিন ছেড়ে দেবেন, সেদিন ছেড়ে দেবেন, সেদিন দরকার নেই। যদি মানুষ নিজের বৃত্তির মধ্যে সৎসঙ্গের যে মহতি ভাবটা সেটা যদি রাখতে না পারে, সেদিন দরকার নেই। জোর করে কিছুই এক্সটার্নালি ওরকম বোঝানো যায় না, যেটা অন্তরের ব্যাপার সেটা জোর করে কিভাবে বোঝানো যাবে, সেটা জোর করে, বুঝলেন দাদা?
আগে আগে দাদা।
হ্যাঁ, ওই দাদা পরিমলদাও আজকে ওরকম করছে, একবার আসছে একবার যাচ্ছে।
দাদা।
অস্তিত্ববান হতে গেলে ওরকম করলে চলবে না, যেখানে যখন উপস্থিত সেখানে তখন পূর্ণভাবে উপস্থিত হতে হবে। হ্যাঁ, এটা এটা জাজমেন্ট না, ক্রিটিসিজম না, এটা হচ্ছে নীতি। এটাকে খুব ভালোভাবে পালন করতে হবে। তো আজকে আমার মনে হয় না কারো মুড আছে আলাপনে, তো আমি আজকে ছাড়ছি, আমি অত সস্তা করতে পারি না।
আগে।
আমার ঠাকুরকে।
দাদা অষ্টমীর প্রণাম দাদা, অষ্টমীর প্রণাম।
হ্যাঁ, আচ্ছা, জয় গুরু, জয়।
আজকে শুভ অষ্টমী এখানে আমাদের। হ্যাঁ, যে আমরা একটা যে পাই ঠাকুরের যেটা পেলাম, মানে এটা ঠাকুরের প্রচুর জিনিস পাওয়া আছে, আমার মনে হয় রিসিভ করতে পারি কতটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই যে আপনার কথাগুলি না, মানে রিসিভ।
হ্যাঁ, গ্রহণযোগ্যতা না থাকলে বড় ভাবের কোনো মূল্য থাকে না, গ্রহণযোগ্যতা থাকতে হবে। তো যারা সায়েন্সের স্টুডেন্ট তারা একটা জিনিস জানেন হয়তো, লিকুইড, আমি তো লিকুইড নাইট্রোজেন নিয়ে বহু কাজ করেছি। তো একদিন আমার তখন নতুন নতুন বিয়ে হয়েছে, সে বউকে আমি ল্যাবরেটরিতে নিয়ে এসেছি।
আগে আগে।
হ্যাঁ, বউ বসে আছে আর আমি রিয়াকশন শুরু করব আমার। তো হঠাৎ একটা ধড়াম করে আওয়াজ হলো, আমার বউ তো এবারে সে একটা জিনিস, একটা ছোট্ট পাত্র ফেটে সে একশোটা টুকরো হয়ে গেল। কি হয়েছিল ব্যাপারটা, লিকুইড নাইট্রোজেন ওইটা minus two hundred seventy degree Celsius, মানে কল্পনা যেটা করা যায় না সেইরকম টেম্পারেচারে ঠিক থাকে। সেইটাকে একটা পাত্রের মধ্যে ডেভার্স ফ্লাস্ক বলে, ওইটা ওইটা ইয়ে করতে পারে, এটা ফিউমহুডের নিচে ওটাকে ঢাললে ওইটা ওই ঠান্ডাটাকে অ্যাবজর্ব করতে পারে। ওইটার মধ্যেই হয়তো একটা সর্ষের দানার মতন একটা জলের বিন্দু ছিল। তো গ্রহণযোগ্যতা ওই রকম, খুব উচ্চ ভাব, মানসিক গ্লানির অস্থিরতার একটা যদি সর্ষের দানার বিন্দুর মতনও থাকে তাও সেটা গ্রহণ করতে পারবে না, ফেটে যাবে। বিচ্ছিন্নতা ধর্ম কেন্দ্রিকতা ধর্মকে বুঝতে পারে না, অস্থিরতা ধর্ম সুস্থি বুঝতে পারে না। এটা নিয়ে বেশি ইয়ে করার দরকার নেই, এটা নিয়ে রাগ অভিমান করার, রাগ অভিমান উদ্বেগ এগুলো তো এমনিতেও কোনো কাজে দেয় না, বিশেষ এনলাইটেনমেন্ট আনে না। তো বারবার করে যদি নিজেকে ওই জায়গায়, হ্যাঁ, কিন্তু ওইটা আনার সময় দেখতে হয় নিজের যেন বিরক্তি না আসে, অতিরিক্ত প্রশ্রয় দেওয়ার দেওয়ার কথাও না এখানে। ঠিক আছে, আজকে এরম আজকে এরম, তাহলে হলো কি সিচুয়েশনটা খারাপের দিকেও গেল না, হয়তো পরের দিন ভালো হতে পারে। ওইটুকু ভেবেই জাজমেন্টটা সাসপেন্ড করা, জাজমেন্টের দরকার নেই ওখানে, অঙ্গুলি নির্দেশ করারও দরকার নেই, ওইসব কিছুর দরকার, মান অভিমানেরও দরকার নেই।
তো এক একদিন ওইরকম থাকে, যতটা পারা যায়। যদি আমরা অনলাইনে অনলাইনে কত সুবিধা আমরা বাড়ির এনভায়রনমেন্টে করতে পারছি, অতটা সুবিধার পরেও যদি আমরা কনসেন্ট্রেট না করতে পারি, তাহলে অন্যদিকে অ্যাটাচমেন্ট দুই ধরনের হয় তো, একটা ইষ্টের প্রতি আর একটা অনিষ্টের প্রতি। অনিষ্টের প্রতি অ্যাট্রাকশন থাকলে বিক্ষেপ বেড়ে যায়, তখন মানুষ ডিস্ট্রাক্টেড হয় খুব ইজি। আর অস্তিত্বের কারবারটাই হচ্ছে একবার অস্তিত্ব আরেকবার অনস্তিত্ব, ওই দ্বন্দ্ববৃত্তি যদি চলতে থাকে তাহলে অস্তিত্ব উপভোগ করা যায়। একটা স্কলার, একটা বৈজ্ঞানিক ওইভাবে একটা জিনিস নিয়ে পড়ে থাকে, ওই লেগে থাকা থাকাটাকেই ধ্যান বলে। আমরা যখন লেগে থাকি, অনেক আছে যাদের অস্থির কিন্তু বেশ শার্প মনে হয়, ট্যালেন্ট আছে, তাদের থেকেও যারা যাদের ধারও আছে আবার গ্রহণ ক্ষমতাও আছে, তাদের চারিত্রিক উন্নতি আরো হয়েছে। ঠিক আছে, আমি এইখানেই ছাড়ছি আজকে। আর সবার ভালো হোক, শুভ মহাঅষ্টমী সবাইকে। জয় গুরু, জয়
আগে দাদা, হুম, জয় গুরু, প্রণাম। আজকে মানে জয় গুরু, এত মানে রিলেট করলাম নিজের সংসারের সঙ্গেও কথাটা, মানে অনেক মায়েরাই আছেন বলতে থাকেন যে আমার পরিবারে বা মানে সন্তান সন্ততিরা ঠাকুরের হয়ে ওঠে না, মানে এই যে কিছুটা বলে আবার তাকে ছেড়ে দেওয়া, মানে এত রিলেট করলাম আপনার কথাটা, মানে
জয় জয়। হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওইটা ধরলে ছাড়লে হয় কি নিজেরই ওই এক এক একটা আছে না ইউজলেস পরীক্ষা, it's an use it's a useless experiment, যে যেখানে আমার বোধি জাগ্রত হয় খুব খুব অল্প, প্রায় এফর্টলেস একটা কনস্ট্যান্ট অ্যাডহেরেন্স, তখন বোধি জাগ্রত হয়, তখন বোধি জাগ্রত। আপনি কিভাবে সন্তান মানুষ করেছেন সবাইকে জিজ্ঞেস করতে হবে। সেই সময় তো ধৈর্য ছিল খুব, সেই ধৈর্য সেই ধৈর্যের স্মৃতি ফিরিয়ে এনে খানিকক্ষণ ওটা রোজ দিতে হয়। আর এই যে এই লিপিমার পীযূষ ভাই, এরা যে এই চেষ্টাটা করে যাচ্ছেন, এই এই লিঙ্কে আছে একটুখানি প্রবলেম আছে, কিন্তু তার সত্ত্বেও যে করে যাচ্ছেন সেইটা সব থেকে বেশি কমেন্ডেবল। ওই রকম ওই রকম অ্যাডহেরেন্সের দরকার।
ডিস্ট্রাকশন থাকবে, কিন্তু কোনোভাবে টাইমটা এমনভাবে ম্যানেজ করতে হয় যে আজকের এই দেড় ঘন্টা, আজকের এই দু ঘন্টা আমি ওই সময় কোনো রকম কম্প্রোমাইজ করব না। হ্যাঁ, যদি প্রাণ যায় কারো সেটা অন্য কথা, সেরকম তো হয় না সাধারণত। ছোটখাটো ডিস্ট্রাকশন, ডিস্ট্রাকশন ম্যানেজমেন্ট যদি বাড়িতে না থাকে, সেই বাড়িতে কয়েকটা জিনিস আসবে না। আমি বলছি কনস্ট্যান্ট ফ্লো অফ ওয়েলথ হবে না ডিস্ট্রাকশন ম্যানেজমেন্ট না করলে। নেতা বেরোবে না সেখান থেকে, স্কলার বেরোবে না, দেবচরিত্র বেরোবে না, হিরোইক অ্যাক্টিভিটিস বেরোবে না। সারা জীবন অন্যকে দোষ দিয়ে ভিকটিমের মতন বাঁচতে হবে, বিশ্বাস কম হবে। এগুলো পরিণাম, এগুলো কোনো এগুলো কোনো কারো সাপ সাপ না, এগুলো ন্যাচারাল কনসিকুয়েন্স আর কি। তো ইয়ে খুব একটা জিনিস নিয়ে লেগে থাকা, ফোকাস হয়ে থাকা, কনসেন্ট্রেট করে থাকা, রিসেপটিভ থাকা, কত সুযোগ চলে যায় রিসেপটিভ না থাকার জন্য। খুব ভালো, আবার বলছি শুভ অষ্টমী। আমি আজকে আসছি, জয় গুরু। খানিকক্ষণ তো হলো আলাপনি, আপনারা চালান। জয় গুরু।